Sheikh Hasina র পক্ষে যায় এরকম কোন প্রশ্ন কোনো সাংবাদিক করতে পারবে না। আমি এটার পক্ষে আছি, আপনি আইন করেন।
খালেদ ভাই, খালেদ ভাই আপনি তো আইনের ছাত্র, এখানে হলো আইন না, আইন না, আইন না, এটার বিচার হচ্ছে, এটার বিচার প্রক্রিয়া অব্যাহত আছে এবং এই বিচার প্রক্রিয়াটা চলছে, এটার জন্য আইন করতে হবে না, এখানে বিচার করলেই যথেষ্ট।
আমি আইনের ছাত্র না, আমি সাংবাদিকতার ছাত্র। জি ভাই,
এবং আমরা মনে করি, আমি বারবার এই কথাটা বলেছি,
কি করতে হবে, মানে আপনি কি করতে হবে বলে দেন মাহবুব ভাই, আপনি কি করতে হবে বলে দেন। আমি কালকে আমার রিপোর্টারে যে পাঠামো ফারুকির কাছে, আমি কি প্রশ্ন করতে পারবো না এটা আপনি আমার বলে দেন। আপনি আমার নির্বাহী আদেশে এটা বলে দেন, আমি এই প্রশ্ন করবো না তাহলে।
আপনি তো বললেন যে এটা,
আপনি যদি এখন আমারে কন যে আমি ফারুকির এই প্রশ্ন করবো যে ফারুকি ভাই আপনি এইটা করছেন কি এইটার জন্য আমার রিপোর্টার এই প্রশ্ন করবো, এর লেগে আপনি আমি ফেসিবাদের দোসর হয়ে যাবো, এই রিস্ক নিতে আমি রাজি আছি। আপনি কন আমার ফেসিবাদের দোসর।
খালেদ ভাই আপনি তো বললেন যে পৃথিবীর বিখ্যাত বিখ্যাত সব সাংবাদিকরা বিভিন্ন বইয়ে বিভিন্ন জায়গায় লিখেছে, যে কোনো জায়গায় যে কাউকে যে কোনো পরিস্থিতিতে যে কোনো প্রশ্ন করা যায়।
জি জি, মনে করি তো, মনে করি তো
হ্যাঁ, এখন আমি তো এটা মনে করি না, আমি তো মনে করি যে আপনি যখন রাস্তা দিয়ে হাঁটছেন, আপনি যখন একটা প্রাইভেট ইয়েতে আছেন তখন প্রশ্ন করা যায় না। আপনি যখন আমার বাজেট নিয়ে সংবাদ সম্মেলন ডাকছেন তখন আমি হলো এটা কি অন্য কিছু নিয়ে এটা প্রশ্ন করতে পারি না, এটা টার্গেট থাকে।
এটা আপনি মনে করেন, কারণ এটা হচ্ছে সাংবাদিকতা সম্পর্কে আপনার ধারণা। আপনার ধারণাকে আমি সম্মান করি, কিন্তু আমি মনে করি এরকম ধারণা আমি কখনো দেখি নাই। আপনি যখন দেখবেন আপনি আমাকে এটা শিখায়েন।
আমি খালেদ ভাই, খালেদ ভাই
আমি আপনাকে একটা কথা বলি ভাই, কেউ যদি আমার সাথে কথা না বলতে পারে সে একটা জিনিস কয় অফ the record. আমি অন রেকর্ড বলতেছি, আপনার উপদেষ্টা পরিষদে এখনো আটজন উপদেষ্টা আছে যারা আমার সাথে অফ the record এমন অনেক কিছু বলছে যেটা আমি বললে এখন অনেক রকম ঝামেলা হবে, আমি এটা জীবনে বলবো না, অন my dead body. কিন্তু আমি ক্যামেরা খোলার পরে উনি যা বলবে আমি সবকিছু ছাপানোর অধিকার রাখি।
হ্যাঁ আপনি অবশ্যই সবকিছু ছাপানোর ইয়ে করেন। আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হলো যে সর, আমি যদিও বাসসের এমডি এবং প্রধান সম্পাদক, কিন্তু জিনিসটা হলো যে আপনাদের কথা শুনে যেটা বুঝতে পারছি যে উপদেষ্টাদের সঙ্গে সরকারের সঙ্গে সরকারের নীতি বিষয়ে আপনারা আমার চেয়ে বেশি ওয়াকিবহাল এবং বেশি হলো এটার সাথে ইনভলভ।
এইটা এটা কখন বললাম মাহবুব ভাই আমরা?
ফলে আপনি বললেন আটজন, যেমন তাসনিম, তাসনিম বললেন,
এটা মাহবুব ভাই আমরা কখন বললাম? আমি বললাম যে আপনার উপদেষ্টা পরিষদে অন্তত আটজন উপদেষ্টা আমার সাথে অফ the record অনেকগুলি কথা বলছে, এটা আমি জীবনে ছাপাবো না।
আচ্ছা খালেদ ভাই, খালেদ ভাই তাসনিম বললেন সরকারের নীতি, আপনি বললেন, আপনি বললেন আটজন উপদেষ্টার কথা।
সেটা তার ব্যক্তিগত কথাও হইতে পারে, সরকার নিয়েও তো না হইতে পারে।
এখন বিষয়টা হচ্ছে কি, আমার যেটা, আমার যেটা ধারণা এটা আমি বলি, সেটা হলো যে যে ফ্যাসিস্ট রেজিম আমরা অতিক্রম করে এসেছি, যেটাকে পরাজিত করেছি, হ্যাঁ সেই রেজিমের বিচার করতে হবে, সেই রেজিমের যারা সহযোগী তাদের বিচার করতে হবে, এবং সেই রেজিমকে যারা সেভ করতে চায়, যারা হলো Sheikh Hasina কে হত্যাকারী মনে করে না, যারা এই চোদ্দশো শহীদ যে যে হত্যাকাণ্ড সেটাকে ছোট করতে চায়, তাদেরও আমরা চাইবো বিচার হোক।
হ্যাঁ, হুম,
এটা আমার, আমার একজন, আমি সাংবাদিক হিসেবে বলেন, লেখক হিসেবে বলেন, অ্যাক্টিভিস্ট হিসেবে বলেন, এটা আমার অবস্থান। এখানে আপনি হাস
আচ্ছা আমি বলি, আমি বলি মাহবুব ভাই সিরিয়াসলি আপনাকে ওই সাংবাদিক যখন ওকে প্রশ্ন করছে যে আমি কি জানি চোদ্দশো আপনি কেন এরকম করে বলতেছেন বিচার হওয়ার আগে? আমি প্রশ্নটাকে ভালো প্রশ্ন মনে করি না, আবারও বলি একটু টিকা দিয়া, কিন্তু আপনি মনে করেন যে সে শেখ হাসিনার পক্ষে দাঁড়া গেল, শেখ হাসিনার পক্ষে তার অবস্থান আপনি যেটা মনে করছেন সেটা সেরকম?
আপনি বিডি নিউজে ডিটেইল আছে, বিবিসিতে ডিটেইল আছে, হ্যাঁ আপনি পড়েন।
আমি তো ডিটেল পড়ছি ভাই, আমরা এরকম অনেক প্রশ্ন, মাহবুব ভাই আমি আপনাকে বলি, আমি এরকম অনেক প্রশ্ন করি যেটার উত্তরটা আমার মনে ডিফারেন্ট। আমার এটা কাজ রে ভাই, আপনি এটা যে কোনো জায়গায় প্রশ্ন করলেই এই প্রশ্নের পক্ষে সে দাঁড়ায় গেলে এটা মনে করা এক ধরনের জুজুর ভয় দেখা।
না না খালেদ ভাই, আপনি জিনিসটা হয়েছে কি, আপনি হয়তো বাংলাদেশের আহ সংবাদ মাধ্যম বিষয়ে আমার চেয়ে অনেক বেশি জানেন, এবং আপনি ভালো করেই জানেন যে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোতে শীর্ষ একটা দুইটা পদে কিছু পরিবর্তন হয়েছে, খুবই সামান্য পরিবর্তন হয়েছে।
না, পুরা পুরা শীর্ষ পদে একটা শীর্ষ পদেও একটা সাবেক লোক আর নাই। আপনি এটা আইন করে নিষিদ্ধ করতে চান কিনা যে শেখ হাসিনা পক্ষে যায় এরকম কোন প্রশ্ন কোনো সাংবাদিকরা করতে পারবে না, এটাকে আপনি আইন চান?
দেখেন খালেদ ভাই, এখানে কিন্তু অসংখ্য মানুষ শহীদ হয়েছেন, অসংখ্য মানুষ আহত হয়েছেন, এবং সেই জিনিসটা আমি স্পেসিফিক আপনার প্রশ্নের উত্তর আমি দিব, আপনার প্রশ্নের উত্তর আমি দেব।
হুম
অসংখ্য মানুষ শহীদ হয়েছেন, অসংখ্য মানুষ আহত হয়েছেন। এখানে একটা সাড়ে পনেরো বছরের একটা রেজিম অতিক্রম করে আমরা এসেছি, এবং আমাদের কিন্তু কথা বলার কোনো স্বাধীনতা ছিল না, আমাদের মানবাধিকার ছিল না।
হুম
আপনারা সবাই এটার ভিকটিম, অনেকেই ভিকটিম, আপনাদের বাইরেও অনেকে ভিকটিম।
হুম
আপনি এখন কি পাঁচ আগস্টের পরে বিচার এখনো বিচার প্রক্রিয়াটা শেষ হলো না, আপনি হলো আওয়ামী লীগের ব্যাপারে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারলেন না, আওয়ামী লীগ নিজে, আওয়ামী লীগের মধ্যে কোনো অনুশোচনা বোধ, কোনো দুঃখ বোধ কিচ্ছু নাই। আপনি হলো এখন আওয়ামী লীগের যে যারা আওয়ামী লীগের পক্ষে সেই কাজগুলো করতো, সাংবাদিকতা করতো, নানান ধরনের প্রক্রিয়ার সঙ্গে জড়িত ছিল, তাকে আপনি ছেড়ে দিলেন। সমাজটা কি কোনো রিকনসিলিয়েশন?
আমি ছেড়ে দিব, ছেড়ে দিব মাহবুব ভাই, আমি ছেড়ে দিব। আপনি এখন আমার জবাব দেন, আপনি তাদের ছেড়ে না দেওয়ার আইন চান কিনা?
না না, আপনি ছেড়ে দিলে তো আমি ছেড়ে দেবো না।
আমি তাদের ছেড়ে দিব।
না না, আইন কেন?
আপনি তাদের ছেড়ে না দেওয়ার আইন দেওয়ার চান কিনা? সাংবাদিকদের আমি ছেড়ে দিব।
দেখেন দেখেন আমি কি চাই
সাংবাদিকরা যদি ক্রাইম না করে আমি সাংবাদিকতা নিয়ে কোনো প্রশ্ন তুলবো না। সাংবাদিকরা যদি ক্রাইমের সাথে যে জড়িত তাকে আটকাবো, সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা দেওয়ার পক্ষে আমি না।
আইনে, সে তো ক্রাইম। এর চেয়ে খালেদ ভাই, একটা ফ্যাসিস্ট রেজিমের পক্ষে দাঁড়ানো, একটা হত্যাকারীর পক্ষে দাঁড়ানো, এর চেয়ে বড় অপরাধ আর কি হতে পারে?
আপনি তার বিরুদ্ধে মামলা করেন, ফেসিস্টের পক্ষে দাঁড়ায় সে কি করছে তার বিরুদ্ধে মামলা করেন, কিন্তু সাংবাদিকতা করতে গিয়ে তার প্রশ্ন করতে পারবে পারবে না, এইটা আপনি ভাই আপনি আমার প্রশ্ন করছেন, আমি জবাব দিচ্ছি, আপনি এখন আমার জবাবটা দেন।
হ্যাঁ, একজন যদি মনে করে, একজন সাংবাদিক যদি মনে করে,
আমি কইছি আমি ছেড়ে দিব, এটা এই রিস্ক নিয়েই কইছি।
হ্যাঁ, একজন একজন
এই যে পঞ্চাশ জন অলরেডি আমাকে অলরেডি গালি দেওয়া শুরু করছে যে আমি ফেসিবাদের পক্ষে দাঁড়ায় গেছি।
একজন সাংবাদিক যদি মনে করে Sheikh Hasina Sheikh Hasina ফ্যাসিস্টের প্রতিনিধি না।
আপনি আপনি উত্তর দেন এখন আমার, আপনি এইটার আইন চান কিনা বলেন। আমি বাংলাদেশ আইনের প্রতি শ্রদ্ধাশীল, আপনি আইন করেন।
খালেদ ভাই, বড় মাঠে নিয়ে যাওয়া কি মানা আছে?
না না, মানা নাই, মানা নাই, আমি আমি প্রশংসা করেই বললাম মানা নাই।
আপনি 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 শুধু আপনি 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 কেন জিনিসটাকে, খালেদ ভাই, আপনি জিনিসটাকে ছোট মাঠে রাখতে চাইছেন, মানে আপনি কিন্তু একটা, তাহলে আমি আমি বারো মাঠে গেলে আপনার অসুবিধাটা কোথায়?
আমি বলতেছি যে আপনি এটা কি ঠেকাবেন আইন করে? না, আমি রাখতে চাইছি না, আমি বলতেছি আপনি নিয়ে গেছেন। আমি তো অসুবিধার কথা বলি নাই রে ভাই, Mahbub Murshed আপনি পার্সোনালি নিবেন না। আমি শুধু আপনার ফেসবুক যে লাইভে আপনি যা লিখছেন তা থেকে আমি আপনাকে একটু উদ্ধৃত করি। আপনি সেখানের মধ্যে লিখছেন যে সংস্কৃতি উপদেষ্টা সাংবাদিক সম্মেলন আমি লাইভ দেখেছি, সাংবাদিক হিসেবে আমি বুঝেছি এখানে উপস্থিত কয়েকজন সাংবাদিক সলা পরামর্শ করে মব করতে গিয়েছে, তারা মোস্তফা সরোয়ার ফারুকীকে নানা প্রশ্ন করে ক্যামেরার সামনে কাবু করতে চেয়েছিলেন। আমি শুধু এই কথাটা বলতে চাই যে আপনার কাছে কি মনে হয় যে তারা মব করতে সেখানে গিয়েছিলেন? মানে আপনি যা লিখেছেন সেইটা আপনি মনে করেন কিনা? আরেকটা ফেসবুক ইয়েতে বলেছেন যে আপনি আরেকটা ফেসবুক পোস্টে বলেছেন ওই ঘটনার পরপরই যে Sheikh Hasina মাফিয়া তন্ত্রের তল্পি বাহক ও সক্রিয় সহযোগী সাংবাদিকরা মুখ খুলতে শুরু করেছেন। এটা কার এটার মাফ করবেন, এটা আর বিস্ময়কর সংবাদ নয়। আমার কথা হচ্ছে আমি আপনার এই তিন লাইনের সাথে ওই তিন লাইনের সাথে একমত পোষণ করেও আমি বলতে চাই, যদি করেও তাতে কি অসুবিধা? Sheikh Hasina তার পুরো মিডিয়া ইন্ডাস্ট্রিজ গিলা খায়া পকেটে রাইখাও কিন্তু এই এইটা মুখ বন্ধ করতে পারে না। আমরা এটা প্রতিবাদ করছি। তিনজন সাংবাদিক যদি মনে করেন যে তারা Sheikh Hasina সমর্থক বা তারা এটা করতে পারবে, let it be. জনগণ কোনটা বাইছা নেয় কোনটা বাইছা নেয় না সেটা তো আমরা তাদের দেখতে দিতে পারতে হবে। এইটার মধ্যে মানে আপনার অবস্থানটা আমরা একটু শুনতে চাই, জানতে চাই। Mahbub Murshed প্রশ্ন করলে কি অসুবিধা? আমরা তাদের চিনলাম।
আচ্ছা খালেদ ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। এখানে যেটা আমি যেটা তাসনিমের ক্ষেত্রে যেটা বলেছি, তাসনিমের সঙ্গে যেটা আমি দ্বিমত পোষণ করেছি, সেই জায়গাটা হলো যে আমি মানে তাসনিম কোন জায়গায় আসছেন, যে আমি বাংলাদেশ সংবাদ সংস্থার প্রধান সম্পাদক এবং এমডি, সেই জায়গাটা ধরে এবং সরকারের অবস্থান কি না, এটা আমি মনে করি যে জিনিসটা হলো কি, আপনি যখন একজন বক্তাকে এই জায়গায় নিয়ে আসবেন তখন কিন্তু এটা তার একটা মানে একটা সীমাবদ্ধ অবস্থান তৈরি করে।
হুম
আমি এখানে আর একজন ফ্রি জার্নালিস্ট না বা ফ্রি একজন সাহিত্যিক বা বিশ্লেষক কিন্তু আর থাকতে পারি না। তাসনিম বলছেন যে সরকারের অবস্থানটা তিনি আগেই জানেন, আমি যা বলছি সেটা সেটা কি সরকারের অবস্থান কি না, মানে তিনি আমাকে কিন্তু জিনিসটা যেটা করছেন উনি একটা অবৈধ প্রশ্ন এখানে উত্থাপন করছেন।
জনাব Mahbub Murshed, আমি আপনি জানেন যে গত এই তিন চার দিন আগে সংস্কৃতি উপদেষ্টা জনাব মোস্তফা সরোয়ার ফারুকীর একটি অনুষ্ঠানে প্রশ্ন করাকে কেন্দ্র করে বিবিসির সংবাদটা অনেকটা এরকমই, আমি নিজে সেটা দেখেছি এবং পরে কনসিকুয়েন্স দেখেছি, তিনজন সাংবাদিকের চাকরি চলে গেছে। এইটা আপনি আসলে কিভাবে দেখেন? মানে জনাব Mahbub Murshed, বাসসের এমডি, সাংবাদিক, লেখক, এটাকে আসলে কিভাবে দেখেন? এটা ঠিক আছে? মানে এরকমই হওয়ার দরকার ছিল, কথা ছিল?
এখানে হলো কি, আমরা যদি মানে এইটা একটা যে সংস্কৃতি উপদেষ্টার সামনে তার যে প্রেস কনফারেন্স, সেখানে যে ঘটনাটা ঘটেছে সেখানে আমরা নানাভাবেই বিষয়টাকে দেখতে পারি। একটা হলো যে আমরা যখন এই প্রোগ্রামটা মানে এখন যে প্রেস কনফারেন্সটা ডাকা হলো, সেখানে সাংবাদিকরা যখন প্রশ্ন করছেন, আপনি নিজে রিপোর্টার ছিলেন, তাসনিম খলিলও রিপোর্টার ছিলেন, আমি সেই অর্থে রিপোর্টিং করিনি, কিন্তু আমরা একটা জিনিস জানি যে আপনি তখনই ওই প্রশ্নটা করবেন যেটা আপনার আপনি ছাপবেন বা আপনি দেখাবেন। এখন আমরা যখন দেখি যে সাংবাদিকরা প্রশ্ন করছেন, কিন্তু এইটা তার পত্রিকা বা তার টিভি বা তার মিডিয়ার যে পলিসি সেটার সঙ্গে যাচ্ছে কিনা, তিনি অযথাই প্রশ্ন করছেন কিনা, বা প্রশ্নটা তার নিউজ ভ্যালুটা কোথায়, এটা কিন্তু একটা দিক। একটা দিক এরকম আমরা বলতে পারি যে আসলে সাংবাদিক একজন একজন উপদেষ্টার সঙ্গে যখন কিছু জরুরি বিষয়ে, কিছু মানে গুরুত্বপূর্ণ বিষয়ে যখন বাহাসে লিপ্ত হন, যখন তারা পরস্পরের সঙ্গে দ্বিমত করতে থাকেন, তখন আসলে কি সাংবাদিক এইটা নিউজ করার জন্য করছেন নাকি নিজের মতটা প্রতিষ্ঠিত করার জন্য করছেন, এটা আরেকটা দিক। এখন তৃতীয় যে দিকটা সেটা হলো যে আমার কাছে যেটা মনে হয়, দ্বিতীয় দিকটা নিয়ে আমি একটু বলি যে একজন সাংবাদিকের কাজ কিন্তু বাহাস তৈরি করা না, তিনি কিন্তু এই নিউজটা উপদেষ্টার কাছ থেকে একটা নিউজের বিষয় নেবেন এবং সেটা তিনি নিউজ আকারে প্রকাশ করবেন। কিন্তু তিনি যখন মত মত প্রতিষ্ঠা করার জন্য যাচ্ছেন, তখন কিন্তু সাংবাদিক যে রিপোর্টার, তার ইভেন রিপোর্টার যদি তিনি নাও হন, তিনি যদি একজন কলামিস্ট হন বা তিনি যদি টক শোর একজন বক্তা হন, তাহলেও কিন্তু টক শোর যে ফরম্যাট সেটার মধ্যে না ঢুকে, কিংবা তিনি যদি একটা কলাম লেখেন সেই কলামের মধ্যে না ঢুকলে তিনি কিন্তু এই বায়া বাহাসটা করতে পারেন না। কিন্তু আমরা দেখছি যে তিনি করছেন। এখন এই প্রেক্ষাপটটা কেন এলো? এই প্রেক্ষাপটটা আসার ক্ষেত্রে আমার কাছে যেটা মনে হয়,
জনাব Mahbub Murshed, আমি কি একটু আপনাকে দুইটা তিনটা জিনিস একটু আপনার কাছ থেকে একটু ক্লিয়ারিফাই করতে পারি? প্রথম কথা হচ্ছে যে আপনি বলেছেন যে সাংবাদিকদের প্রশ্নটা তার এডিটোরিয়াল পলিসির সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। আমি বলছি যে না, এটা হতে হবে না সাংবাদিকের প্রশ্ন। দুই নম্বর হচ্ছে নিউজ ভ্যালু অনুসারে তাকে প্রশ্ন করতে হবে। আমার মতামত হচ্ছে না, নিউজ ভ্যালু অনুসারে প্রশ্ন করতে হবে না তাকে। নিজের মত প্রতিষ্ঠিত করছেন কিনা তার অবশ্যই নিজের ব্যক্তিমত প্রতিষ্ঠা করার যে কোনো সময় যে কোনো ভাবে তার এটার অধিকার রয়েছে। বাহাস তৈরি করা বা কলামের মধ্যে গেলে না গেলে এই প্রশ্ন করা ঠিক হবে না। এর প্রত্যেকটি বিষয়ে আমার সাংঘাতিক দ্বিমত। আমি কোথাও এরকম শুনি নাই যে সাংবাদিক কি প্রশ্ন করবে সেইটা এডিটোরিয়াল পলিসি তাকে ঠিক করে দিয়ে তাকে সেখানে এটা পাঠাবে, কি ছাপবে কি প্রকাশ করবে সেটা আলাদা কথা, কিন্তু আলাদা গল্প। কিন্তু আপনি একটা সাংবাদিককে যদি একটা গাইড বই দিয়ে জনাব মোর্শেদ কোথাও পাঠান, আমার আমি এটা শুনি নাই, আমি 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 এটা কখনো শুনি নাই, কোনো টেক্সট বুকে দেখি নাই, কোথাও কোনো নিয়ম নীতি। আমি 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 নিজেকে একজন এথিক্যাল জার্নালিস্ট মনে করি, আমি সবগুলি এথিক্স আমি আপ টু ডেট থাকতে চেষ্টা করি, আমি এরকম কখনো দেখি নাই জনাব মোর্শেদ। I am sorry.
আচ্ছা খালেদ ভাই, আপনাকে একটা আমি প্রশ্ন করি উল্টো, যে আসলে কি আমরা যখন একটা প্রেস কনফারেন্স হয়, আসলে কি আপনাকে একটা প্রশ্ন করি যে কোনো মিডিয়ারই কি কোনো এডিটোরিয়াল পলিসি থাকে না? তার সাংবাদিকের কি কোনো মান্য কোনো আচার আচরণ থাকে না? এটা কি আপনি বলতে
আমি আপনাকে আমি আপনাকে প্রশ্নটার উত্তরটা দেই যদি আপনি আমার থেকে উত্তরটা চান। প্রথম কথা হচ্ছে, অবশ্যই প্রতিটা মিডিয়া হাউসের নিজস্ব পলিসি থাকে, নিজস্ব হাউস রুল থাকে, এবং তারা তাদের পাঠকের কাছে, দর্শকের কাছে দায়বদ্ধ হিসাবে পাবলিক ইন্টারেস্টকে কর্নারস্টোন ধরে তারা অবশ্যই এটার মধ্যে নিউজ করে।
জি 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 জি
কিন্তু একটা রিপোর্টারকে যখন কোথাও পাঠানো হয়, সেই রিপোর্টারকে তার এডিটোরিয়াল পলিসি অনুসারে প্রশ্ন করতে হবে, এবং সেই এডিটোরিয়াল পলিসিটা হচ্ছে ঠিক এরকম যে এই এই প্রশ্ন মোস্তফা সরোয়ার ফারুকীকে করা যাবে না, এইটা দেওয়া অ্যাবসার্ড, ইম্পসিবল।
আচ্ছা খালেদ ভাই, আমি আরেকটা প্রশ্ন করি আপনাকে, সেটা হলো যে মোস্তফা সরোয়ার ফারুকী যে প্রেস কনফারেন্সটি করছিলেন সেটার উদ্দেশ্যটা কি ছিল আপনি তো দেখেছেন।
আমি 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 Mahbub Murshed ভাই, আমি আসলে আপনাকে শুনতে এসেছি, দর্শকরা আপনাকেই শুনতে চায়, আমাকে না।
না না
কিন্তু তারপর আমি বলি, প্রেস কনফারেন্সের উদ্দেশ্য যাই হোক, আমি একটা বাংলাদেশের কোনো একটা গুরুত্বপূর্ণ চেয়ারে প্রতিষ্ঠিত কাউকে আমি যে কোনো জায়গায় পাই, উনি যদি আমাকে অন রেকর্ড আমার ক্যামেরা খুলতে আমার সামনে অনুমতি দেন, আমি তাকে যে কোনো সময় যে কোনো অবস্থায় যে কোনো প্রশ্ন করতে পারি।
জি জি না না
এটা হচ্ছে আমার আন্ডারস্ট্যান্ডিং অ্যাবাউট জার্নালিজম।
আচ্ছা খালেদ ভাই, খালেদ ভাই, আমরা যদি আমি যদি আপনাকে প্রশ্ন করি, এই প্রশ্নটার একটা, এই প্রেস কনফারেন্সের তো একটা পারপাস ছিল।
হুম হুম
আপনি ধরেন আমাদের যেটা মানে একটা কাস্টম থাকে যে আমি যে কারণে আপনার বাসায় রাতে গিয়েছি, আমাকে আপনি রাতের খাবার সেখানে খেতে ডেকেছেন, আমি কি আপনাকে ওখানে অন্য কিছু আরেকটা আপনার যেটা প্রসঙ্গ না, আপনার যেটা প্রস্তুতি নেই সেরকম একটা দাবি করতে পারি কিনা?
পারি পারি পারি।
বা ধরেন ধরেন না এটা কিন্তু
আমি আমি উদাহরণ দেই, ধরেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস কাতার ঘুরে এসেছেন, কাতার ঘুরে এসেছেন এবং তিনি সংবাদ সম্মেলনটা করছেন যে কাতারে তার সফর নিয়ে।
জি
আমি অবশ্যই তারে প্রশ্ন করতে পারি রোহিঙ্গাদের করিডোর কেন দিলেন, এই প্রস্তুতিটা থাকতে হবে ওনার, that's why উনি ডক্টর মোহাম্মদ ইউনূস এবং এখন সরকার প্রধান হিসেবে বসছেন।
জি এখন
সংস্কৃতি উপদেষ্টার এই এবং আপনি খেয়াল করে দেখবেন, আমি জনাব মোস্তফা সরোয়ার ফারুকীকে অনেক বাহবা দেই, তিনি কিন্তু ওই প্রশ্ন উদ্দেশ্য বিধেয় যাই থাকুক না কেন মারাত্মক ভালো সামলেছেন, তিনি ভালো পারফরমেন্স করেছেন, তিনি ভালোভাবে এটা করেছেন।
জি
তিনি আমি কিন্তু আমি কিন্তু তাকে আমি কিন্তু তাকে বড় ভালো পয়েন্ট দিব যে তিনি সাংবাদিকদের ভালো সামলেছেন এবং উপযুক্ত উত্তরও দিয়েছেন, উপযুক্ত কিনা সেটা অন্য কথা, ভালো উত্তর দিয়েছেন।
হ্যাঁ কিন্তু কিন্তু জি আচ্ছা ভালো উত্তর দিয়েছেন ঠিক আছে, কিন্তু আপনার কি মনে হয় যে উনি কিন্তু ওই প্রেস কনফারেন্সের ডিটেইলটা যদি আপনি পড়েন ওখানে কিন্তু উনি বলছেন যে প্রেস কনফারেন্স কেন ডাকলাম, আপনারা এটাকে কোন দিকে নিয়ে গেলেন।
না, এটা উনি উনি আমি উনার থেকে একটু সাংবাদিকতা উনি জানবেন এটা আমি আশা করি না। উনি প্রেস কনফারেন্স যে কারণেই ডাকুক, আমি ওনাকে যে কোনো প্রশ্ন করতে পারি। মোর্শেদ ভাই, আপনি এটা চেক করে দেখতে পারেন। এইটা পৃথিবীর সারা পৃথিবীর সাংবাদিকরা যে কোনো সময় যে কোনো জায়গায় যে কোনো লোককে পাবে। উনি যদি অফ the রেকর্ডের উনি যদি অফ the রেকর্ডের সিলটা না নেন, তাহলে উনি এই প্রশ্ন তাকে করতে পারবেন।
আচ্ছা খালেদ ভাই, আচ্ছা খালেদ ভাই, আপনি তো অনেক আহ,
জি
সাউন্ড সাউন্ড মনে হয় চলে গেছে। আচ্ছা খালেদ ভাই, আচ্ছা আমি একটু প্রশ্ন করি আপনাকে, সেটা হলো আপনি তো অনেক অনেকদিন ধরে সাংবাদিকতা করছেন এবং অনেক বড় বড় জায়গায় আপনি সাংবাদিকতা করেছেন।
না না আমি শুনতে পাচ্ছি
যে কোনো জায়গায় যে কোনো পরিস্থিতিতে যে কাউকে যে কোনো প্রশ্ন করা যায়, এই বিষয়ে কিছু উদ্ধৃতি আপনি কি আমাদের দিতে পারেন?
না, আমি আমি মুখস্থ উদ্ধৃতি দিতে পারবো না, কিন্তু আমার কাছে আমি আপনাকে নিশ্চয়তা দিয়ে বলতেছি, আমি আপনাকে নিশ্চয়তা দিয়ে বলতেছি Mahbub Murshed ভাই, আমি উদ্ধৃতি মুখস্থ করে আসি না।
মানে কোনো কোথাও।